আগামীতে একটা মরণ কামড় দিতে হবে। সে মরণ কামড়টা কি? শেষ কথা একটা আছে ভাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার হত্যা, নির্যাতন, মানবতার বিরুদ্ধে অপরাধ করে যাচ্ছে।
সেনাপ্রধান এবার শোডাউনের জন্য সত্যি সত্যি তৈরি হচ্ছেন। আসছেন লন্ডন থেকে টিউলিপ সিদ্দিকী।
এদিকে ডক্টর ইউনুসের উপর সবাই একশনে। লন্ডন থেকে ভয়াবহ পরিকল্পনা নিয়ে এসে প্রথমেই ধরা খেলেন তিনি। রাজনৈতিক দলগুলো এবার আন্দোলনে নেমেছে, সারা দেশের মানুষ আতঙ্কে রয়েছে।
জুলাই হত্যাকাণ্ড নিয়ে সেনাবাহিনীর সঙ্গে কথা বলতে চাইলেও সরকারের পক্ষ থেকে সেটা দেওয়া হয়নি। নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে লুইস বলেছেন, বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠান বিষয়ে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারে না। ভেবে দেখুন, শেখ হাসিনার আমলে অংশগ্রহণমূলক চেয়েছে, এখন আর সেটি ওনারা চাইছেন না।
প্রধান উপদেষ্টা যে সময় উনি ডিসিশন নেবেন ইলেকশনের ডেট, আমরা সেই সময়ের জন্য সবসময় প্রস্তুত।
ইউনুস তারেক বৈঠকে উপদেষ্টা পরিষদ সন্তুষ্ট কেন? উপদেষ্টা পরিষদ কি বিএনপি করে? এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো।
একেই বলে আসলে চান কপাল। ডক্টর মোহাম্মদ ইউনূসের কপাল যে খুবই ভালো, শেখ হাসিনা সরকারের পতনের ঠিক পর মুহূর্ত থেকে আজকের দিন পর্যন্ত তিনি যথেষ্ট বিচক্ষণতার সহিত, অনেক অনেকে বলেন তিনি রাজনীতি বোঝেন না, কিন্তু তিনি আসলেই বোঝেন।
সরকার কি সেফ এক্সিটের পথ খুঁজছে? সরকারের সেফ এক্সিটের পথ আসলে কোনটা, কিংবা সরকারের সেফ এক্সিট প্রয়োজন কেন? সরকার কি বড় ধরনের কোনো ভুলের মধ্যে রয়েছে, বড় ধরনের কোনো বিপদের মধ্যে রয়েছে যার কারণে তাদের সেফ এক্সিট প্রয়োজন?
এদিকে লন্ডন সফর শেষে দেশে ফিরেই কঠিন বিপদের মুখে ডক্টর ইউনুস। এবার ডক্টর ইউনুসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা। আন্তর্জাতিক চাপে চরম বিপদের মুখে ডক্টর ইউনুস। হঠাৎ যেন ইউনুস সরকারের কপালে নেমে এলো কালো মেঘ। তাহলে কি নির্বাচন দেওয়ার আগেই পদত্যাগ করছে ডক্টর ইউনুস? দর্শক, তা নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি ডক্টর ইউনুসের অনেক কার্যক্রম নিয়ে, ডক্টর ইউনুসের অনেক পদক্ষেপ নিয়ে এবং ডক্টর ইউনুসের অনেক পরিকল্পনা নিয়ে অনেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলতেছে, অনেকে তার বিরুদ্ধে সরাসরি অ্যাকশন নিচ্ছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস লন্ডন থেকে অনেক পরিকল্পনা করে আসেন এবং দেশকে নিয়ে অনেক সিদ্ধান্ত করে আসেন। এইটার বিরুদ্ধে অনেকে কথা বলতেছে এবং দেশের মধ্যে এক প্রকার গন্ডগোল লেগে যায় এবং ঝামেলা লেগে যায়। আজ সন্ধ্যার পর অনেক ঘটনা ঘটতেছে, সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, দেশের রাজনীতির সর্বশেষ আপডেট এবং সবাই কি বলতেছে। দেশের নেতাকর্মী মানে রাজনৈতিক দলের নেতাকর্মী যারা রয়েছে তারাও কিন্তু অনেক কথা বলতেছে, সমন্বয়ক উপদেষ্টা তাদের কাছ থেকেও সিদ্ধান্ত আসতেছে। সব কিছুই দেখতে পারবেন আপনারা, সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
খবর পেলাম যে সেনাবাহিনীর অফিসারদের ছুটি বাতিল করে কাজে যোগ দেওয়ার নির্দেশ জারি করেছেন সেনা বিভাগ।
হঠাৎ কি এমন হলো যে সেনা অফিসারদের ছুটি বাতিল করে কাজে যোগ দেওয়ার নির্দেশ? কারণ কারণ সেনাপ্রধানের কাছে খবর এসেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তথা দেশের নতুন সংবিধান চালু হয়ে যাবে জুলাই মাস আসার আগেই। আর সেটা জুলাই মাস মানে সংবিধান যদি একবার জমা পড়ে যায় তার মানে চালু হয়ে যাওয়া, গৃহীত হওয়া। ওই মধ্যে উপদেষ্টা পরিষদই সেটা গৃহ গ্রহণ করে নেবেন। আর গৃহীত হওয়া মানে সেনাপ্রধানের নতুন মাথা হবেন, রাষ্ট্রপতি হবেন মোহাম্মদ ইউনূস, চাকরি থাকবে না ওয়াকারুজ্জামানের। এই ব্যাপারটাও ঠিক হয়েছে লন্ডনের বৈঠকে। সেনাপ্রধান এবার শোডাউনের জন্য সত্যি সত্যি তৈরি হচ্ছেন মনে হচ্ছে। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি দিল্লি এসেছেন মায়ের সঙ্গে দেখা করতে। আসছেন লন্ডন থেকে টিউলিপ সিদ্দিকী। আর সাইমা ওয়াজেদ পুতুল তো দিল্লিতেই থাকেন, রেহানা তিনিও থাকেন দিল্লিতে। তো এই যে তারা যে এখানে রয়েছেন, শেখ রেহানা তিনিও দিল্লিতে আছেন, তাদের সঙ্গে যোগাযোগে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। একটা বড় কিছু চিন্তা ভাবনা চলছে, অনেক হয়েছে, আর মাঠ ছেড়ে দেওয়া নয়, যা হয় হোক, এবার একটা হয় এসপার নয় ওসপার। নির্ণায়ক কিছু ব্যবস্থার কথা খুব গুরুত্বের সঙ্গে ভাবছেন এরা। আওয়ামী লীগের প্রতিবাদ আন্দোলনের নেতৃত্ব দিতে এমন কথাও হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী তিনি নাকি নিজে ঢাকায় আসতে পারেন আওয়ামী লীগের সপক্ষে জনমত তৈরির জন্যে। তার গায়ে হাত দেওয়াটা অবশ্য ইউনূসের খুব একটা ক্ষমতায় কুলোবে না। সুতরাং এছাড়া আরও অনেক কিছু আসছে এবং এবার অন্তত এই পরিস্থিতিতে ওয়াকারুজ্জামান যদি নেমে পড়েন ব্যবস্থা নিতে, অজিত ডোভালের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো সাহায্য প্রয়োজন হলে ভারত সাহায্য করতে প্রস্তুত।
একেই বলে আসলে চান কপাল। ডক্টর মোহাম্মদ ইউনূসের কপাল যে খুবই ভালো, শেখ হাসিনা সরকারের পতনের ঠিক পর মুহূর্ত থেকে আজকের দিন পর্যন্ত তিনি যথেষ্ট বিচক্ষণতার সহিত, অনেকে অনেকে বলেন তিনি রাজনীতি বোঝেন না, কিন্তু তিনি আসলেই বোঝেন। যে বিএনপি নেতারা অলরেডি প্রকাশ্যে বা মিডিয়াতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানান সমালোচনা করছেন, এর মাঝখানে লন্ডনে জনাব তারেক রহমানের সাথে বৈঠকে যা যা ঘটছে অনেক কিছু আস্তে আস্তে বের হচ্ছে। একটা গোল্ডেন অফার জনাব ডক্টর ইউনূসকে দিয়েছে তারেক রহমান। তবে আমি এটাকে পজিটিভলি নিচ্ছি, পজিটিভলি নিচ্ছি এই কারণেই, দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারন্যাশনালি যে জ্যাক আছে বা হোল্ড আছে, রাইট now অনেক কিছু হচ্ছে না, কারণ দেশে গণতান্ত্রিক সরকার নেই। তবে কোনো গণতান্ত্রিক সরকারের কোনো একটা কি পয়েন্ট বা কি পোস্টে যদি তিনি আসলেই বসেন, ওনাকে ব্যবহার করে বাংলাদেশের স্বার্থে অনেক কিছু করা সম্ভব হবে। আর এই জিনিসটাই জনাব তারেক রহমান তিনি বুঝতে পেরেছেন। দর্শক, প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের দেড় ঘন্টার বৈঠকে শুধু কি আসলে রাজনীতির আলোচনা ছিল বা নির্বাচনের আলোচনা ছিল নাকি অন্য কিছু ছিল? এখন আহ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, যিনি এই মুহূর্তে দলটির মুখপাত্র হিসাবে কাজ করছেন এবং সবচেয়ে বেশি বক্তব্য দিচ্ছেন বা ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচনা করতেন, সালাউদ্দিন আহমেদ এবং হাফিজ উদ্দিন আহমেদ দিয়েছে চাঞ্চল্যকর তথ্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফেব্রুয়ারিতে নির্বাচন, মৌলিক সংস্কারের কয়েকটি বিষয়ে সম্মতি, বিচার প্রক্রিয়া এগিয়ে নেবার বিষয়ে আলোচনা করতে আপনার তারেক রহমানের উপর দায়িত্ব দিয়েছিল দলটির নীতি নির্ধারণী ফোরাম। তো সেখানে আরো একটা জিনিস অ্যাড করা হয়েছে যে বিএনপি সরকার গঠন করতে পারলে রাইট now নির্বাচন হলে বিএনপি সরকার গঠন করবে, যদি অতি চমক হয় তাহলে জামাত যাইতে পারে, বাট নর্মালি এখানে জামাতের যাওয়ার সুযোগ নেই। হয়তো বিরোধী দল হিসেবে তারা বড় শক্তি থাকবে। এনসিপি জামাতের সাথে জোট বাঁধলে জামাতের ভোট টোটগুলো এনসিপি পাইয়া দুই একটা সিট পাবে, না হলে জীবনও এনসিপি সিট পাবে না। এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল বাস্তবতা। তো বিএনপি সরকার গঠন করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এখন বিএনপি সরকার গঠন করতে পারলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজকে বা ওনাকে কাজে লাগানোর কথা লন্ডনের বৈঠকে আলোচনা হয়েছে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি আগামী দিনে সরকার গঠন করলে এমন কোন পদে নিয়ে আসতে চায় যেখানে তার ইমেজটা কাজে লাগানো যাবে বাংলাদেশের স্বার্থে। তিনি বলছেন যে আগামীতে সরকার গঠন করতে পারলে দেশের অর্থনৈতিক মুক্তি এবং গণতান্ত্রিক ধারার রাজনৈতিক চর্চা প্রতিষ্ঠায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সহায়তা বা সাহায্য প্রত্যাশা করেছে বিএনপি। বিষয়টি প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে সেই বৈঠকে। তিনি প্রস্তাব গ্রহণ করেছেন কিনা তার তথ্য এখনো আসে নাই, তবে তিনি প্রস্তাবগুলোর আপনার গুরুত্ব অনুধাবন করেছেন। বলছেন যে রাজনৈতিক দল এবং সরকারের একমত হওয়া বিষয়গুলো সংস্কার হবে, আর সংস্কার একটা চলমান প্রক্রিয়া। তো বিএনপি চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজটাকে কাজে লাগাতে। এখন ধরেন বেগম খালেদা জিয়ার যথেষ্ট বয়স হয়েছে, তিনি এই মুহূর্তে হয়তো বার্ধক্যে চলে আসছেন, দলটির একটা সভানেত্রী হিসেবে থাকলেন, জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী পদে তিনি আসীন হলেন। তাহলে প্রশ্ন হচ্ছে প্রেসিডেন্ট পদটা, এই জায়গাটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি অফার করতে পারে, নাও করতে পারে। তবে যেহেতু বলছে ওনাকে কাজে লাগাইতে চায়, তো সেই ক্ষেত্রে এর বাহিরে অন্য কোনো পদ পদবিতে ডক্টর ইউনূস যাবেও না, লামসাম অন্য কোনো পোস্ট পদবিতে তিনি গ্রহণ করবেন না। সো এটা অস্বাভাবিক হবে না যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হবার পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি পদের জন্য ডাকেন। এটা বিএনপির জন্য পজিটিভ হবে এবং কি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা প্রেসিডেন্ট হওয়া দেশের চারটিখানি কথা না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আটই আগস্টের পর থেকে হত্যা, নির্যাতন, আনলফুল ডিটেনশন, যাকে তাকে আটক করে রাখা, মব ভায়োলেন্স, ব্যাপক পরিমাণ মব হামলা, বিশেষভাবে সাংবাদিকদেরকে আটকে রাখা এবং রিলিজিয়াস মাইনরিটি, সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন করে তাদের ওপর হামলা চালিয়ে মানবতার বিরুদ্ধে অপরাধ করে যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডক্টর মোহাম্মদ ইউনূস যে যুক্তরাজ্য সফরে এসে টেন ডাউনিং স্ট্রিট বা ব্রিটিশ প্রধানমন্ত্রীর দফতরেরই নাগাল পেলেন না বা তাদের সঙ্গে কোনো যোগাযোগই স্থাপন করতে পারলেন না, এর কারণ হিসেবে এখন অনেকেই মনে করছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাবেক ল ফার্ম, যেই ল ফার্ম থেকে তিনি কাজ করতেন, সেই প্রখ্যাত ব্রিটিশ আইনি পরামর্শদাতা সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স যেহেতু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ জানানোর তথ্যাদি সংগ্রহ করছে, সে কারণেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর দফতরের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এ দফায় কোনো যোগাযোগই স্থাপিত হতে পারেনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঠিক এতটা অবহেলা, অবজ্ঞা কেন করলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এই বিষয়টি আমাকে খুব বিস্মিত করছিল। সেই বিস্ময়ের জবাব খুঁজতে গিয়েই এ খবর বেরিয়ে এলো যে এই British law firm Doughty Street চেম্বার্সের একেবারে শুরু থেকে এর সঙ্গে ছিলেন, উনিশশো নব্বই সাল থেকে ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং দু হাজার সাত সালে এই চেম্বারের প্রধান হন। সেই ল ফার্মটি এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে রোম স্ট্যাচুটের আর্টিকেল ফিফটিন অনুযায়ী অভিযোগ আনার ক্ষেত্রে নানা রকম নথিপত্র প্রমাণাদি সংগ্রহ করছে। এবং ডাউটি স্ট্রিটের ওয়েবসাইটে গেলে আপনারা সরাসরি দেখবেন যে তারা বলছে যে কেউ আইনের ঊর্ধ্বে নয়। ডক্টর ইউনুস আটই আগস্ট ক্ষমতা গ্রহণের পর থেকে সারা বাংলাদেশে যেসব হত্যাকাণ্ড হয়েছে, যেসব পারসিকিউশন হয়েছে, নির্যাতনের ঘটনা ঘটেছে, যেসব আনলফুল ডিটেনশন চলছে, সাংবাদিকদের কথা বিশেষভাবে উল্লেখ করে বলা হয়েছে, অনিয়মতান্ত্রিকভাবে, বেআইনিভাবে, আনলফুলভাবে যেসব মানুষকে আটকে রাখা হয়েছে তাদের জন্য বিচার বের করে আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ভিকটিমরা, নির্যাতনের শিকাররা যদি দেশে বিচার না পায় তাহলে ডাউটি স্ট্রিট চেম্বার্স অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাবেক চেম্বার মনে করে সেই ভিকটিমদের, সেই নির্যাতিত ব্যক্তিদের আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে জানানোরও সুযোগ রয়েছে। আর্টিকেল ফিফটিনে কি বলা হয়েছে আমরা সাধারণভাবে জানি, আন্তর্জাতিক অপরাধ আদালতে নালিশ করতে পারে জাতিসংঘের কোনো সংস্থা কিংবা কোনো রাষ্ট্র। এক্ষেত্রে ব্যক্তির কোনো অভিযোগ জানানোর সুযোগ আছে কিনা আন্তর্জাতিক অপরাধ আদালতে, সে বিষয়টি নিয়ে প্রায়শই একটা সন্দেহ বা ধোঁয়াশা সৃষ্টি হয়।
আগামীতে একটা মরণ কামড় দিতে হবে। পাঁচই আগস্টের আগে, জুলাই চলতেছে, সামনে আগস্ট, এই আগস্টের মধ্যেই মানে আগস্টের পাঁচ তারিখেই মরণ কামড় দিতে হবে। সেই মরণ কামড়টা কি? তারেক রহমান সাহেবকে সসম্মানে লন্ডন থেকে ঢাকায় আইনা ওই যে জুলাই সনদপত্র ঘোষণার অনুষ্ঠানে ওই মঞ্চে মাঝখানে বসবে ডক্টর ইউনুস স্যার, তার পাশে বসবে তারেক রহমান, আবার তার পাশে বসবে নাহিদ ইসলাম, আবার এই সাইডে বসবে ডাক্তার শফিকুর রহমান, উনার পাশে বসবে চরমনাই, উনার পাশে বসবে হেফাজতে ইসলাম। এভাবে প্রত্যেক দল থাকতে হবে। বাংলাদেশে যে কয়টা দল আছে সব দল ওই মঞ্চে বসতে হবে। তারপরে জুলাই সনদপত্র ঘোষণা হবে, তারপরে নির্বাচন। ভাই কেন এই কথাটা বললাম? এখানে একটু ভাঙন ধরছে, কোথায় যেন একটা কিন্তু আছে। নয় তারিখ ওই যে একটা ভাষণ দিল ইউনূস স্যার, নয় তারিখ বোধ ওনার শেষ ভাষণে একটা কথা কি আপনাদের মনে আছে? খুবই ডেঞ্জারাস কথা।
যে আপনাদের কাছে যখন ভোট চাইতে যাবে তখন আপনারা আদায় করে নেবেন, ওয়াদা করেন আমাদের সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা ছিল তাদেরকে আপনারা বুকে টাইনা নিবেন কিনা, চব্বিশের চেতনার সাথে আপনারা আছেন কিনা, এ ধরনের কথা বলছে। কিন্তু ভাই এ ধরনের কথা কেন বলবে? এগুলো তো উনারই কইরা যাওয়ার কথা, এটা তো ডেঞ্জারাস ইঙ্গিত। তার মানে উনি বলতেছে যে নির্বাচন আমি দিয়া চইলা যাবো, তোমরা নির্বাচিত সরকার যখন আসবে তাদের কাছ থেকে আদায় করে নিও, তারা যখন ভোট চাইতে যাইবে তার কাছে আদায় করে নিও। নো, এটা হবে না। আমরা কারো কাছে চাই কোনোদিন কিছু পাই নাই। যারা ভোট চাইতে যায় ভাই তাদের কাছে যে ওয়াদাই করতে বলেন না কেন সে ওয়াদাই করে। উনারা যদি বলেন যে ভাই আমরা ভাই সাহেব কন, মানে আমরা দুলাভাই ডাকেন, তারাও দুলাভাই ডাকবে ভোট চাওয়ার জন্য। ওই ওয়াদার কোনো দাম নাই, দুই পয়সার দাম নাই। ওই নির্বাচন কইরা ওই সংসদে যায় এই জুলাই অভ্যুত্থানের কথা কেউ মনে রাখবে না। ওনারা তো বইলাই ফেলাইছে আকার ইঙ্গিতে, আমরা সংসদে যাই এগুলো কিচ্ছু মানুম না, নতুন কিছু ওনারা সৃষ্টি করবে। তার মানে কি স্যার, আপনাকেই কইরা যাইতে হবে, সনদপত্র ঘোষণা আপনাকেই দিয়ে যাইতে হবে। সবাইকে নিয়ে ওই যে মঞ্চ ওইভাবে সুন্দরভাবে সাজায়া ওই ঘোষণাপত্র দেন, তারপরের দিনই নির্বাচন দেন, কিচ্ছু যায় আসে না। আর সবাইকে বলবো যে কেউ মন ভাঙবেন না ভাই, কেউ মন ভাঙবেন না। ওই যে খেলার সিজন আইলে দেখেন না, এই ক্লাবের প্লেয়ার ওই ক্লাবে চলে যায়, ওই ক্লাবের প্লেয়ার এই ক্লাবে চলে যায়, এগুলো হইতে পারে খেলাধুলার মধ্যে, রাজনীতির মধ্যে এগুলো চলে। ওই যে কথায় কথায় বলে না রাজনীতির শেষ কথা নাই, কিন্তু শেষ কথা একটা আছে ভাই, আল্লাহ একজন আছে উপরে, উনার উপরে ছাইড়া দেন, ওইটাই শেষ কথা। উনি যে সিদ্ধান্ত দিবে সেটাই ভালো হবে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অপেক্ষা রইলাম ভালো কিছুর।
আমরা যখন ভারতের গালে ঠাড়াইয়া থাপ্পড় দিতে চাই, নরেন্দ্র মোদীকে যে ঠাড়াইয়া যে থাপ্পড় দিতে পারবে সেই জন্য বাংলাদেশের রাজনীতিতে শীর্ষ চেয়ারে বসে, সেই সময়ে জামাত বিএনপি দুইজনই টানাটানি লাগছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট বানাতে। জামাত প্রস্তাব আগেই দিয়েছেন বলে আমরা জানতে পেরেছিলাম যে এনসিপি এবং জামাত সরকার গঠন করতে পারলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট করবেন। আর গতকাল জনাব তারেক রহমানের পক্ষ থেকেও প্রেসিডেন্ট করার প্রস্তাব দিয়েছেন বলে এখন আলোচনা করছেন বিএনপির শীর্ষ নেতারা। বিএনপির শীর্ষ নেতারা এভাবে বলছেন যে জনাব তারেক রহমান প্রস্তাব দিয়েছেন যে তারেক রহমান যদি সরকার গঠন করে, বিএনপি যদি সরকার গঠন করে, সেই সরকারে যেন তিনি থাকেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন হিসাবে থাকবেন? তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস তো আর উপপ্রধানমন্ত্রী বা সংসদের স্পিকার অথবা অর্থমন্ত্রী হবেন না। ওনার একটা সম্মানের জায়গায় রাখারই প্রস্তাব নিশ্চয়ই তারেক রহমান সাহেব দিয়েছেন যে প্রেসিডেন্ট হিসাবে আপনাকেই আমি প্রস্তাবনা করছি। প্রিয় দর্শক, এই নিয়ে এখন চলছে দুমরুজাল রাজনীতির মাঠে। এই বৈঠকের পক্ষে ডাক্তার শফিকুর রহমান যৌক্তিক তুলে ধরেছেন যে বাংলাদেশকে ভারত মুক্ত রাখতে হলে বাংলাদেশকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ভারতপন্থীদের কাছ থেকে রক্ষা করে গণতন্ত্র যদি কন্টিনিউ করতে হয় তাহলে জামাতও রাজনীতি করা লাগবে, বিএনপিকেও রাজনীতি করা লাগবে। মিনিমাম দুইটি দল সংসদে, একটি সরকারি দল, একটি বিরোধী দল থাকবে। তাই আমরা যেহেতু কাছাকাছি দুইটি দল আছি এবং দুইটি দলই ভারত বিরোধী হিসাবে পরিচিত, তাই আমাদের উচিত সবচাইতে কম যাতে করে আমাদের ভিতরে একে অপরের সাথে সমস্যা তৈরি করতে পারি, আমরা যাতে করে একে অপরের কাছে সুর মিলিয়ে কথা বলতে পারি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত দিয়ে যাতে করে ভারত সহ শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দূষরদেরকে শায়েস্তা করতে পারি। সেই শায়েস্তা করার জন্য অন্তত বিএনপি জামাত ঐক্যবদ্ধ থাকতে হবে। আর এখন যদি বিএনপিও বলে আমরা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই, জামাত বলে আমরা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের তো কোনো সমস্যা নাই। দুই জায়গা থেকে এত সুন্দর দাওয়াত, তাই উনি কেন বসে থাকবে? এভাবে ওয়াকারুজ্জামান একদিকে, অপরদিকে চুপ্পু বঙ্গভবনে, উনি কেন টেনশনে দেশ চালাবে? টেনশন মুক্ত কালকেই নির্বাচন দিয়ে দিতে পারে। উনি নির্বাচন দিয়ে বিএনপি আসলে প্রেসিডেন্ট হয়ে যাবে, অথবা জামাত আসলে প্রেসিডেন্ট হয়ে যাবে, তারপরে উনি বিচার করবে। কিন্তু এত কাঁচা মাছ ডক্টর মোহাম্মদ ইউনূস খায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক পাকা মাছ খাওয়া, পাকা খেলোয়াড়, বড় মাঠের খেলোয়াড়। এই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা যে আমাকে এত সুন্দর প্রস্তাব দিয়েছেন, পাশ করার পরে আমার নাম মনে থাকবে কি থাকবে না সেটা আমার সন্দেহ থাকতেই পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মনে মনে এই সন্দেহ করতেই পারেন, আমিও করতে পারি। জামাত আসলেও ওনাকে প্রেসিডেন্ট করবে কিনা ঠিক নাই, বিএনপি আসলেও প্রেসিডেন্ট করবে কিনা ঠিক নাই। তখন দেখা যাবে প্রত্যেকেরই চর্বি বেড়ে যাবে, নির্বাচনে বিজয়ী হয়ে গিয়েছি, পিছনের কথা পিছনে সব ভুলে গিয়েছি। এরকম কমিটমেন্ট কতই মানুষ দেয়, কত জায়গায় কমিটমেন্ট করে, কয়জনই বা কমিটমেন্ট রক্ষা করে। সংসদে প্রার্থী হয়ে এলাকায় গিয়ে ব্রিজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, রাস্তাঘাট সব করে ফেলে। নির্বাচনের পরে আর ওই এমপি সাহেবের গাড়ির ধুলা ছাড়া জনগণের চোখে মুখে আর কিছু উপহার পায় না। তাই এই সোনার বাংলায় মানুষদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করে চিনে, কে কি অফার করলেন আর কে কি দিয়ে দিবেন সেটার স্বপ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসকে না দেখালেই ভালো হবে বলে আমি মনে করছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উদ্দেশ্য, লক্ষ্য, টার্গেট আছে, ওই টার্গেট যেদিন ফিল আপ হবে সেদিনই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। আরেকটা কাজ, উনি হয়তোবা ঠান্ডা মাথায় কঠিন ব্রিলিয়ান্ট মানুষটা তারেক রহমান সাহেবকে হাতে নিয়ে এখন বাংলাদেশের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করবেন। পাশাপাশি আমি এই কথাটা লাস্ট ভিডিওতে বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন হয়তোবা নির্বাচন কমিশনকে দায়িত্ব দিয়ে দিবেন যে জাতীয় সংসদের জন্য যদি এপ্রিল মাসের প্রথম হয় অথবা ফেব্রুয়ারি মাসের মাঝেও হয়, এর আগে স্থানীয় সরকার, পৌরসভা, সিটি কর্পোরেশন সব ধরনের নির্বাচন হতে সমস্যা কোথায়? তারেক রহমানকে নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই বিষয়ে কোনো না কোনো ইঙ্গিত দিয়েছেন যে আমি এখন থেকে যা কাজ করব, নির্বাচন কমিশন এখন থেকে যে কাজ করবে আনটিল জাতীয় নির্বাচন হওয়া পর্যন্ত আপনি আমাকে সাপোর্ট করবেন কিনা সেই ওয়াদাটা দেন। এখন তারেক রহমান যদি সেই ওয়াদা দিয়ে থাকে, এক কথা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে থাকেন যে আমি যা করব এটার উপরে আপনার ইয়েস ছাড়া আর কোনো নো আসবে না, এই কথার উপরে বাংলাদেশের সবকিছু পরিবর্তন করা সম্ভব এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পক্ষে। আমি আশা করি এই বিচক্ষণ মানুষটা এমন কাজটাই করেছেন। জামাত থেকে ওয়াদা নিয়েছেন, এনসিপি থেকে ওয়াদা নিয়েছেন, এবার তারেক রহমান থেকে ওয়াদা নিয়েছেন। সবাই এখন ওনার পিছনে, উনি সামনে ঘোড়া চালাবেন। ফোর্স, ডাবল ফোর্সে এখন ওনার যুদ্ধের ঘোড়াটা দাবামা দাবামা করে চলতে থাকবে। আর একটা দিন আসবে যেদিন আমরা শুনতে পারবো স্বৈরাচার নিপাত গিয়েছে, বাংলাদেশে নতুন স্বাধীনতা আমরা উপভোগ করার সময় এসেছে এবং নির্বাচনেরও দাবানল।
বাংলাদেশের রাজনীতিতে বিএনপি বেশ কিছুদিন থেকেই একটা দাবি সামনে নিয়ে এসেছিল। সেই দাবিটা ছিল তিন উপদেষ্টার পদত্যাগ। দুইজন ছাত্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, এই তিনজনের পদত্যাগ চেয়ে আসছিল এবং সরকারের নিরপেক্ষতা নষ্ট করার জন্য এই তিনজন তিনজনকে দায়ী করা হচ্ছিল। বিশেষ করে দুইজন ছাত্র উপদেষ্টাকে নিরপেক্ষতা ভঙ্গ করার জন্য দায়ী করা হচ্ছিল এবং স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এইগুলো বিষয়ে বিতর্ক তৈরি করার জন্য নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের তারা পদত্যাগ চেয়ে আসছিল। ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগটা সামনে এসেছিল ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা নিয়ে তালবাহানার অভিযোগে। তখন থেকেই এই দাবিটা সামনে এসেছিল, কিন্তু পরবর্তীতে দাবিটা স্থিমিত হয়ে যেতেও দেখেছি। এবার ব্যাপারটা আরও বেশি মজাদার হয়ে উঠল। মনে হচ্ছে যে বিএনপি তাদের এই দাবি থেকে পুরোপুরি সরে এসেছে। তিন উপদেষ্টার পদত্যাগ দাবি এখন আর বিএনপির এজেন্ডার মধ্যে নেই, তেমনটাই আলোচনা হচ্ছে। বিশেষ করে লন্ডনে তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের বৈঠকের মধ্য দিয়ে এই ব্যাপারটা আরও বেশি সামনে এসেছে এবং প্রচুর আলোচনা হচ্ছে এই ব্যাপারটা থেকে। বিএনপির বিভিন্ন নেতার কথাবার্তাতেও মনে হচ্ছে যে বিএনপি এই ইস্যুতে সরকারকে ছাড় দিয়েছে, তিন উপদেষ্টার পদত্যাগ আর তারা চাইছে না। কি আসলে বিএনপির অবস্থান, বর্তমান অবস্থান? লন্ডনে বৈঠকেই বা ভেতরে ওয়ান টু ওয়ান আলোচনায় কি হলো সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাক তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়ে আসছিল বিএনপি, সেই চাওয়া থেকে বিএনপি সরে আসলো কিনা দৃশ্যত সেটাই মনে হচ্ছে। বিশেষ করে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেই বৈঠকে যখন ডক্টর খলিলুর রহমান তারেক রহমানকে রিসিভ করেন, রিসিপশন দেন, তখন প্রশ্নটা সামনে এসেছে এবং তারপরে মিটিংয়ে খলিলুর রহমান অন্যতম মুখ্য ভূমিকা পালন করেন। এরপরে সংবাদ সম্মেলনে খলিলুর রহমান বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কথা বলেন এবং আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির পক্ষ থেকে কথা বলেন। এর আগে খলিলুর রহমানের সঙ্গে বিএনপির যে দ্বিপাক্ষিক মিটিং, সেই মিটিং আমির খসরু মাহমুদ চৌধুরী করেছেন তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার মিটিংয়ের আগে। অর্থাৎ নীতি নির্ধারণী সিদ্ধান্ত খলিলুর রহমানের সঙ্গেই আমির খসরু মাহমুদ চৌধুরীর হয়েছে। তারপরে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার মধ্যে মিটিং হয়েছে, ওয়ান টু ওয়ান আলোচনা হয়েছে, যে আলোচনার মধ্যকার ব্যাপার স্যাপারগুলো এখনও বাইরে আসেনি। সেখান থেকেই একটা ব্যাপার, একটা মেসেজ বাইরে আসছে। বিএনপি নেতাদের বিভিন্ন কথাবার্তায় মনে হচ্ছে যে বিএনপি আপাতত এই তিন উপদেষ্টার পদত্যাগ ব্যাপারটাতে ছাড় দিয়েছে সরকারকে, আর সরকারের কাছে এই দাবিটা বিএনপির আর নেই। তার মানে কি বিএনপির কাছে সরকার এই মুহূর্তে নিরপেক্ষ হয়ে গেল? যে সরকারকে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করা হলো, সরকারের নিরপেক্ষতা নেই এই প্রশ্ন করা হলো, সরকার এনসিপির দিকে ঝুঁকে পড়েছে, জামাতের দিকে ঝুঁকে পড়েছে বলা হলো, সেখান থেকে বিএনপি কার্যত সরে আসলো এমনটাই মনে হচ্ছে। এবং এটা স্পষ্ট এখন যে বিএনপি এই ব্যাপারটাতে ছাড় দিয়েছে। লন্ডনের বৈঠক থেকেও এই বার্তাটা স্পষ্ট হয়েছে যে বিএনপির আর এই দাবি নেই, কারণ খলিলুর রহমানই যেহেতু এই তারেক রহমানের সঙ্গে বৈঠকের অনেকটা মধ্যস্থতা এবং প্রধান ভূমিকা পালন করতে দেখেছি আমরা, প্রেস কনফারেন্সেও তাকে কথা বলতে দেখেছি। সুতরাং তার ব্যাপারে যদি অমত থাকে তাহলে খলিলুর রহমান লাইমলাইটে থাকতে পারতেন না। আবার অনেকে এই আলোচনাও করছেন যে যে মুহূর্তে বিএনপি খলিলুর রহমান সহ আরও দুই উপদেষ্টার পদত্যাগ চাইছে, সেই মুহূর্তে ডক্টর ইউনুস রাজনীতির মার প্যাচে একটা একটা খেল দেখিয়ে দিলেন, খলিলুর রহমানকেই সামনে এগিয়ে দিলেন তারেক রহমানকে রিসিভ করতে এবং সরকারের পক্ষ থেকে স্পোকম্যান হিসেবে কথা বলার জন্য তাকেই সামনে এগিয়ে দিলেন, যেন বিএনপিকে একটা বার্তা দেয়া যায় যে তোমরা যাই বলো আমার খেলা আমার কাছেই রয়েছে। এরকম তির্যক আলোচনাও অনেকে করছেন, অনেক বিশ্লেষক এভাবে আলোচনা করার চেষ্টা করছেন। আমরা সেই আলোচনায় যেতে চাই না, আমরা সহজ সরল সমীকরণে থাকতে চাই যে বিএনপি আপাতত এই তিন উপদেষ্টার পদত্যাগ দাবি থেকে পিছিয়ে এসেছে, অর্থাৎ ওই পয়েন্টে বিএনপি ছাড় দিয়েছে। তাহলে সরকার বিএনপিকে কোন কোন পয়েন্টে ছাড় দিয়েছে এই প্রশ্নটা সামনে আসে। আর সরকার দৃশ্যত একটা পয়েন্টে ছাড় দিয়েছে বলেই মনে হচ্ছে, সেটা হচ্ছে এপ্রিলের নির্বাচন থেকে সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে রাজি হয়েছে। কিন্তু আদৌ কি সরকার সেটাতে রাজি হয়েছে? কারণ সেখানে তো তো শর্ত জুড়ে দেওয়া হয়েছে, নানা রকমের শর্তের মার প্যাচে সেই কথাটা বলা হয়েছে। যৌথ বিবৃতিতেও যেটা রয়েছে সেই শর্তগুলো, যদি সমস্ত প্রস্তুতি শেষ হয়, যদি বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়া একটা কার্যকর পরিস্থিতিতে যায়, তাহলে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন করা যেতে পারে, এরকম শর্ত জুড়ে দেওয়া হয়েছে। সরকার তো ইচ্ছা করলে ফেব্রুয়ারির কাছাকাছি সময়ে গিয়ে বলতেও পারে যে যে শর্তগুলো দেওয়া হয়েছিল সেগুলো আসলে ফুলফিল হয়নি, তাই ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। এই আলোচনাটাও অনেকে করছেন। তখন বিএনপি কি করবে? তার মানে হচ্ছে যে সরকারের রাজনৈতিক মার প্যাচে বিএনপি এক ধরনের ধাক্কা খেলো কিনা এই প্রশ্নও অনেকে করছেন। অনেক প্রশ্ন আসছে, অনেক অনেক প্রশ্ন জাগছে। যেমন একটা বড় প্রশ্ন জাগছে যে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে ওয়ান টু ওয়ান মিটিং হয়েছে, সবাইকে বাদ দিয়ে একা একা তারা যে কথা বলেছেন সেই কথাতে কি আলোচনা হয়েছে সেই ব্যাপারে এখনও ধোঁয়াশা রাখা হয়েছে। সেই ব্যাপারে শুধুমাত্র জনগণকে ধোঁয়াশায় রাখা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, সমন্বয়ক উপদেষ্টাদের বিষয়ে কথা হয়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। এই বিষয়গুলোর সাথে মানে এই বক্তব্যগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।